আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। সেমাই তো সবাই অনেক খেয়েছেন, তবে আজকের এই সেমাইটা খেলে এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। আমার আজকের রেসিপি ঈদ স্পেশাল বাখরখানি সেমাই। এই সেমাইটা তৈরি করা যতটা সহজ, খেতে অনেক বেশি মজা, খুব সহজে তৈরি করে নেওয়া যায়। সেমাইটা তৈরি করার জন্য প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে এর মধ্যে এক লিটার দুধ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। অনেকে অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করে, আবার অনেকে সেমাইতে মিডিয়াম মিষ্টি খেতে পছন্দ করে। আমি মিডিয়াম মিষ্টিটা পছন্দ করি, সে কারণে আমি আমার স্বাদ মতো মিষ্টি দিয়ে নিয়েছি। এখন এখানে এক টুকরো দারুচিনি, একটা তেজপাতা আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ আর দুই প্যাকেট ডানো গুঁড়ো দুধ। যে কোনো ডেজার্ট বা মিষ্টি জাতীয় খাবারে কিন্তু এই গুঁড়ো দুধটা অ্যাড করলে সেটার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি এই সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে তারপর দুধটাকে জাল করে নেব। মশলার ফ্লেভারটা যখন ভালো করে দুধের সাথে মিশে যাবে তখন আমি মশলাগুলো তুলে ফেলে দেব। তা না হলে মশলার একটা বেশি একটা স্ট্রং ফ্লেভার চলে আসবে আর সেমাইটা খেতে কিন্তু ভালো লাগবে না। মশলাগুলো তুলে ফেলে দিয়েছি। এখন আমি দুধটা আর একটু সময় নিয়ে জাল করে নেব। এখন আমি এর মধ্যে কিছু কিশমিশ অ্যাড করে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, যাদের ভালো লাগে না তারা নাও দিতে পারেন। আর এই সেমাইটাতে যদি কাঁচা নারকেল দেওয়া হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। যারা পছন্দ করেন তারা নারকেলটাও অ্যাড করতে পারেন। দুধটাকে জাল করে আমি তিন ভাগের দুই ভাগ করে নিয়েছি। এখন এই জাল করা দুধের মধ্যে আমি বাখরখানি অ্যাড করে দিব। আমি বাখরখানিগুলোকে ছোট ছোট টুকরো করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এক লিটার দুধের সেমাই তৈরি করার জন্য আমি এখানে পাঁচটা বাখরখানি দিয়েছি। এর চেয়ে বেশি দিলে সেমাইটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু দুধটা একেবারে শুকিয়ে যাবে, দেখাই যাবে না। সবগুলো বাখরখানি আমি এভাবে ছোট ছোট করে ভেঙে তারপর দুধের মধ্যে দিয়ে দিয়েছি। বাখরখানিগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। বাখরখানিটা অ্যাড করার পর আমি আর পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ব্যাস, আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ওপর থেকে আমি কিছু কিশমিশ, পেস্তা বাদাম আর চেরি ফ্রুটস দিয়ে গার্নিশ করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই ঈদ স্পেশাল বাখরখানি সেমাই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আসছে ঈদে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং ট্রাই করে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। এই সেমাইটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এখন এটাকে ফ্রিজে রেখে দেবো এবং ঠান্ডা হলে সবাইকে সার্ভ করে দেবো। আশা করছি রেসিপিটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।